আমার আজকের এই ভিডিওটা যারা মিডল ইস্টে বসে দেখছেন, ঝড়ের গতিতে ভিডিওটা ইনবক্সে হোক, আপনি আপনার টাইমলাইনে হোক শেয়ার করেন। ইভেন আপনার জন্য যে বড় বিপদ আসছে, সেই বিপদ থেকে বাঁচার জন্য কি কি এই মুহূর্তে আপনার করণীয়, কারণ ইতিমধ্যে জানেন গালফ কান্ট্রিগুলোতে সেই দেশের সরকার যারা বাংলাদেশের ইস্যুতে আপনারা কথা বলেছেন, ফেসবুকে ভিডিও বানিয়েছেন, টিকটক বানিয়েছেন অথবা রাজপথে নেমে মিছিল করেছিলেন, এই মানুষগুলোর বিরুদ্ধে খুব শক্ত অ্যাকশন হয়েছে। বিশাল লম্বা তালিকা হচ্ছে। প্রথম ধাপে অ্যাকশন হয়ে গেছে, তিনজনকে যাবজ্জীবন, বাকিদেরকে 10 বছরের জেল। এরপরে আবার বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশে পাঠাইলেও আপনাকে আবার জেলেই যাইতে হবে। তো এই পরিস্থিতিগুলোতে অনেকে বাংলাদেশকে ভালোবাসেন বা ছাত্রদের এই আন্দোলনে যে সহিংসতা আমরা দেখেছি, পুলিশের বেশ কিছু জায়গায় যে নির্মম অ্যাক্টিভিটিস দেখেছি, স্বাভাবিকভাবে দলমত নির্বিশেষে অনেকে কথা বলেছেন। তবে যারা মিডল ইস্টে বসে কথা বলেছেন, আপনাদের জন্য অনেক বড় ঝামেলার কারণ হয়ে গেছে এই অবস্থানগুলো। তো আসলে করণীয় কি, আমি এই মুহূর্তে আপনাদেরকে কিছু পরামর্শ দিচ্ছি যে আপনারা যারা ভিডিও বানিয়েছেন, টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা যে যেই প্ল্যাটফর্মে করেছেন অথবা রাজপথে আন্দোলন করেছিলেন, আপনাদের জন্য এই মুহূর্তে করণীয় হচ্ছে প্রথমত আপনার সেলফোনে থাকা যে কোনো ছবি, আপনি হয়তো কোনো মিছিলে গেছেন, সেই মিছিলে গিয়া আপনি একটা ছবি তুলছেন অথবা আপনার ফোন থেকে একটা ভিডিও করছেন, আপনার ফোন থেকে এই মুহূর্তে ভিডিওটা শোনা মাত্র ভিডিওটা ডিলিট করে দেন, মানে মেমোরিতে থাকা একদম পার্মানেন্টলি ডিলিট, হ্যাঁ, পার্মানেন্টলি ডিলিট। পাশাপাশি ফেসবুকে, টিকটকে, হোয়াটসঅ্যাপে আপনি কোনো প্রতিবাদী ভিডিও তৈরি করেছিলেন, আপনি হয়তো দল করেন না, ডাজন্ট ফ্যাক্ট, এই মুহূর্তে আরবি শেখরা এত কিছু বোঝার টাইম নেই। আপনারা তো জানেন পৃথিবীতে সবচেয়ে জাহেল যে রাষ্ট্রগুলো আছে এর মাঝখানে সর্বশীর্ষে হচ্ছে এই আরব রাষ্ট্রগুলো, পাশাপাশি ইসরায়েল। তো এরা এমনিতে আপনি ওই দেশে আছেন, থাকেন, খান, ঘুমান, ভালো কথা, আপনার কোনো ডিস্টার্ব করবে না, বাট এদের নীতির বাহিরে গিয়ে আপনি কোনো কাজ করলে আপনার ডিস্টার্ব করবে। পশ্চিমা দেশগুলোর হিসাব বরাবরই আলাদা। তো যাই হোক, দ্বিতীয়ত হচ্ছে আপনি টিকটকে বা ইউটিউবে যেইখানে যে ভিডিওটা নিজে তৈরি করে আপনি দিয়েছিলেন সেই ভিডিওটাকে ডিলিট করে দেন। শেয়ার করছেন ডাজন্ট ফ্যাক্ট, বাট যেগুলোতে নিজে অংশগ্রহণ করেছেন, নিজের ছবি আছে বা ফুটেজের মধ্যে আপনারই কোনো রুমমেট অথবা সৌদিতে বসবাসকারী কোনো প্রবাসীর ভিডিও আপনি শেয়ার করছেন, সেই মানে আপনি আপনার টাইমলাইনে আপলোড করছেন অথবা তারা ভিডিও করা ছাড়ছে তাদের ভিডিওগুলো আপনি শেয়ার করছেন, যারা সরাসরি আন্দোলনে গিয়েছিল, বিভিন্ন জায়গায় যারা গেছেন, কারণ সৌদি সরকার বা গালফ সরকারগুলা তারা যেটা করতেছে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে, আপনারা জানেন যে অলরেডি একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো সেই প্রজ্ঞাপনের বাহিরেও কূটনৈতিকভাবে আমরা আমাদের পুলিশ থেকে আজকে আইজিপি সাহেবের একটা বক্তব্য শুনলাম যে পৃথিবীর যেই প্রান্তে আপনারা মিডল ইস্টে হন বা ইউরোপে হন, যারা এই ভিডিও তৈরি করেছেন বা সহিংসতাকে উস্কে দিয়েছেন, এমন কোনো ভিডিও বানাইছেন যে একটা আছে ন্যায়ের পক্ষে কথা বলছেন ফাইন, কিন্তু উস্কাই দিয়েছেন যে সরকাররা ফালাই দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, অথবা গালাগালি করছেন, ভাই আমি ভালোর জন্য বলি, আমরা ভুল বোঝার কিছু নাই। কারণ প্রবাসী যারা আছেন দিন শেষে আওয়ামী লীগও আপনারা ভাত খাওয়াইতো না, বিএনপিও খাওয়াইতো না, কারণ রাষ্ট্রটা তো সবাই চালাইছে, তাই না? আর আরব দেশগুলোরও সিস্টেম হচ্ছে কি যে এখানে আপনি তাদের সিস্টেমের বাহিরে গেলে আপনারা ডিপোর্ট করে দিবে, বাংলাদেশে পাঠিয়ে দিবে, জেল দিবে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই না? তো সেই কারণে আমি বলি কি যে এই ধরনের ভিডিওগুলো যারা করছেন, বাংলাদেশ সরকার থেকে ওইসব দেশের সরকারের সাথে কিন্তু কমিউনিকেশন করা হচ্ছে, বিশেষ করে বিদেশে বসে যারা সরকার পতনের জন্য ভিডিও বানাইছেন অথবা উস্কানি দিছেন, আগাই যাও ঝাঁপাই পড়ো, এরকম আবেগে অনেকে অনেক কিছু করছি, দলমত নির্বিশেষেই করছি সবাই আমরা, বাট তারপরেও যেহেতু এটা আপনার পেটের বিষয়, রিজিকের বিষয়, রুটি রিজিকের বিষয়, তো এই মুহূর্তে আবেগ বাদ দিয়ে বিবেককে কাজে লাগান, যে ভিডিওগুলো আছে সেগুলো ডিলিট করে দেন। কারণ প্রত্যেকের সেলফোন হয়তো যে কোনো সময় আপনার রুম রেড হইতে পারে, আপনার ফোনটা হাতে নিতে পারে পুলিশ, নিয়ে সেখানে দেখতে পারে কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা, যদি থাকে আপনাকে গ্রেপ্তার করবে, বিনা দ্বিধায় গ্রেপ্তার করবে। ভিসা বৈধ অবৈধ আপনি কি কথা বলতে চাইছেন এরা তো এত কথা বুঝবে না। আবার আপনার সম্পর্কে আপনারই কোনো বন্ধুবান্ধব কিন্তু স্থানীয় এম্বাসিতে তথ্য দেওয়ার সুযোগ আছে যে হ্যাঁ সে সরকার পতনের ডাক দিছে, সে প্রধানমন্ত্রীর গালাগালি করছে, অথবা মানে সরকার পতন ইস্যুতে যারাই কাজ করছেন, সোজা কথা এটা, অথবা সরকার পতনের ডাক দিয়েছে এমন ভিডিওগুলো শেয়ার করছেন। আমার ভিডিওতে আমার অনেকে গালাগালি করতে পারেন, কিন্তু দিন শেষে আমি এতটুকু বুঝি ভাই, আপনি বিপদে পড়লে আওয়ামী লীগ, বিএনপি এরা কেউই এসে আপনার ভাত খাওয়াবে না। মোট কথা হচ্ছে এটা অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় ছিল, কিন্তু ক্ষেত্র বিশেষে মাঝে মাঝে আপনাকে কৌশলে নিজের বিপদ থেকে নিজেকে এড়াই চলতে হবে। সো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে আমাদের মধ্যপ্রাচ্যের যারা প্রবাসী আছেন অথবা আপনি ইউরোপে থাকতে পারেন, আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ প্রবাসীরা দিন শেষে আসলে কেউ নয়, সবাই মিঠা মিঠা কথা বলবে, কিন্তু এই স্বাধীনতার 52 বছরে 53 বছরে প্রবাসীদের জন্য স্পেশাল ফেসিলিটিস কেউই দেয় নাই, এমনকি ভবিষ্যতেও দিবে না, এটাই মনে রাখেন। ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলো আলাদা, ওইখানে চাইলেই বাংলাদেশ সরকার তার প্রভাব খাটাইতে পারে না, কিন্তু মিডল ইস্টে যারা আছেন যে কোনো সময় আপনারে সরকার চাইলেই আপনারে ধইরা একদম কোম্পানি থেকে প্যাকেট করে বাংলাদেশে নেওয়ার ক্ষমতা রাখে। এই চুক্তি কিন্তু বাংলাদেশ সরকার এবং গালফ সরকারগুলোর মধ্যে আছে, কারণ আরব রাষ্ট্রগুলোর হিসাব আলাদা। দেখেন ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে ফিলিস্তিনের পক্ষে আরবি নাগরিকরা যখন ফেসবুকে একটা লাইন লিখছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সারা বিশ্বে স্টুডেন্টসদের প্রতিবাদ চলতেছিল, খেয়াল আছে তো, আমেরিকা থেকে যে প্রতিবাদ হয়েছিল, বাংলাদেশ ওটার পক্ষে আমরা করছি, আমাদের সরকার এটা সাপোর্ট করছে, কিন্তু আরব রাষ্ট্রগুলো মুসলিম রাষ্ট্র হয়েও তারা কিন্তু কোনো ভূমিকা রাখেনি, তাদের দেশের কোনো ভার্সিটির স্টুডেন্ট রাস্তায় নামতে পারে নাই, ফেসবুকে লিখতে পারে নাই। তাহলে বোঝেন তারা কিভাবে এগুলো মেনটেনিং করে, কারণ কি ওইগুলা তাদের মিত্র দেশ, সোজা হিসাবে এটা। তো নিজেদের ভালোটা নিজেরাই বুঝবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।